বর্ধমানের নিখোঁজ বৃদ্ধা উদ্ধার হলেন আরামবাগে। পুলিশের তৎপরতায় পরিবারের কাছে ফিরলেন 72 বছরের অমরনাথ ভট্টাচার্য। গত দুদিন ধরে নিখোঁজ ছিলেন বর্ধমানের 72 বছরের বাসিন্দা অমরনাথ ভট্টাচার্য। সোমবার আচমকা হুগলির আরামবাগের গৌরহাটি মোড়ে তিনি মাথা ঘুরে পড়ে যান। স্থানীয় বাসিন্দারা দ্রুত এগিয়ে এসে তাকে উদ্ধার করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ, থানার আইসি রাকেশ সিং এর নেতৃত্বে। পুলিশ তাকে উদ্ধার করে প্রথমে প্রাথমিক চিকিৎসা করায় এবং থানায় নিয়ে আসে। বৃদ্ধ ঠিকমতো নিজের পরিচয় বা ঠিকানা বলতে পারছিলেন না, ফলে পুলিশ নিজের উদ্যোগে তদন্ত শুরু করে। মাত্র 2 ঘন্টার মধ্যেই তার পরিবারের সন্ধান পাওয়া যায় এবং পুলিশ তাকে পরিবারের হাতে তুলে দেয়। অমরনাথ বাবুর পরিবার আরামবাগ থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছে। তারা জানান, বয়সজনিত কারণে তিনি ঠিকমতো নিজের ঠিকানা মনে রাখতে পারেন না, তাই গত দুদিন ধরে নিখোঁজ ছিলেন। পুলিশের দ্রুত তৎপরতায় তাকে সুস্থ অবস্থায় ফিরে পেয়ে তারা অত্যন্ত কৃতজ্ঞ।
আর ঘটনাটা হচ্ছে, আমার সম্পর্কে মামা, উনি বর্ধমান বাঁকা ব্রিজের যে ওখানে থাকেন, উনি বাড়ি থেকে একটু রাগারাগি হোক, ছেলে বৌমার সাথে তো হট টকিংয়ে উনি চলে এসেছিলেন।
কতদিন আগে?
এই আজকেই এসেছেন। আমি তো সন্ধ্যাবেলা থানায় এসেছিলাম একটা কাজে, এসে দেখতে পাচ্ছি। আমরা খবরটা আমার কাছে ছিল না, তো আমি আজকে আমার বাড়ি নিয়ে যাচ্ছি। ওর ছেলে কালকে আসার কথা আছে, ও আবার তার পরিবারের কাছেও ফিরে যাবে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে 3 নম্বর ওয়ার্ড, সিংপাড়া।
আর ওনার বাড়ি?
ওনার বাড়ি হচ্ছে বর্ধমান।
এর আগেও মিসিং ছিলেন তো?
এর আগে মিসিং ছিল নাকি অত ডিটেলস জানি না। মামা তো ফোন ব্যবহার করতে পারে না, সবসময় খবরগুলো আমরা পাই না।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে অমরনাথ ভট্টাচার্য।
কিভাবে মিসিং হয়েছিল জানেন কিছু?
না, বয়স হয়েছে তো, বয়সের সাথে সাথে উনি চলে এসেছিলেন, মানে ওইভাবেই চলে এসেছিলেন।
ছেলেপুলেরা কি করে?
একটা ছেলে কাজকর্ম করে খায়, বর্ধমানেই থাকে, বৌমা আছে, ওনার স্ত্রীও আছে। থানায় কথা হয়েছে, ডিউটি অফিসারের সাথে কথা হলো, যে উনি বললেন রাতটা রাখো, কালকে ছেলে কথা দিয়েছে স্যারকে, উনি কালকে এসে নিয়ে চলে যাবে। একদম thank you, কী বলবো পুলিশকে, থানাকে এবং প্রত্যেকটা থানা কর্মী থেকে আমার সিভিক ভাইরাও একদম অক্লান্ত পরিশ্রম করে ওনাকে এন্টারটেনমেন্ট যেভাবে করেছেন, আমি কিন্তু অভিভূত হয়েছি। ওনাকে আমি যখন আসি তখন দেখি না হাতটা ধরে ধরে চেয়ারে বসাচ্ছেন, আমি খুব অভিভূত হয়েছি। যেটা আমরা পারিনি ওনারা কিন্তু সেটা করেছেন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।